শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক টানা 5 দিনের পতনে 41.25 পয়েন্ট বা 0.87% হারিয়ে ৪,৬৭৮ পয়েন্টে নেমে এসেছে। এদিন বাজার লেনদেন ছিল ২৭৩ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 3.49% কম। ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কমে হয়েছে 3.97%, যা আগের বছরে 4.22% থেকে কম এবং করোনার পর সর্বনিম্ন হারে নেমে এসেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো জানিয়েছে, কৃষি ও সেবা খাতে দুর্বল কার্যক্ষমতা এর কারণ, যদিও উৎপাদন খাতে কিছুটা উন্নতি দেখা গেছে। জিডিপির আকার দাঁড়িয়েছে ৫৫.৫ ট্রিলিয়ন টাকা, লক্ষ্যমাত্রা ছিল ৫.২৫%, যা রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যে অর্জিত হয়নি। Bangladesh Securities and Exchange Commission ঘোষণা দিয়েছে জেড ক্যাটাগরির সকল তালিকাভুক্ত কোম্পানি এবং যাদের স্পন্সর ডিরেক্টরদের শেয়ার ধারণ ৩০% কম, তাদেরকে ২০১৮ সালের কর্পোরেট গভর্ন্যান্স কোড অনুযায়ী স্বাধীন পরিচালক নিয়োগ দিতে হবে। এই নির্দেশনা ৯৯টি জেড ক্যাটাগরি কোম্পানি এবং প্রায় ২৪টি কম স্পন্সর হোল্ডিং কোম্পানির জন্য প্রযোজ্য। বার্জার পেইন্টস বাংলাদেশকে ২৭২৮১১১টি সাধারণ রাইট শেয়ার ইস্যুর অনুমোদন দিয়েছে বিএসইসি, যেখানে প্রতিটি শেয়ারের মূল দাম ১০ টাকা এবং প্রিমিয়াম ১,১০০ টাকা। বড় শেয়ারহোল্ডারদের প্রস্থানের পর কোম্পানিটি এ প্রক্রিয়ায় ৩০৩ কোটি টাকা সংগ্রহ করতে চায়। জিপিএইচ ইস্পাতের রাইট শেয়ার ইস্যু করার প্রস্তাব বিএসইসি বাতিল করেছে, কারণ কোম্পানির দাখিলকৃত ডকুমেন্টেশন সন্তোষজনক ছিল না। তারা ১৫ টাকা দামে ১৬১২ লাখ রাইট শেয়ার ইস্যু করে ২৪২ কোটি টাকা সংগ্রহ করে একটি সম্প্রসারণ প্রকল্প বাস্তবায়ন করতে চেয়েছিল, যেখান থেকে বার্ষিক আয়ের লক্ষ্য নির্ধারণ হয়েছিল ৪৫০ কোটি টাকা বাড়ানো। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছে ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।